শত্রু যদি প্রচণ্ড বিরক্ত করে, সব সময় পেছনে লেগে থাকে এবং বারবার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে সপ্তাহের যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ছোট্ট একটি প্রতিকার করে এর থেকে মুক্তি পেতে পারেন। সাথে আপনার শত্রুর বিনাশও এই একই দিনে নিশ্চিত হবে। জানার আগে হে প্রভু, তোমার ভক্তরা যারা ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখছে, তুমি সব সময় তাদের পাশে থেকো এবং সব বিপদে তাদের রক্ষা করো। নাম্বার 1, শনিবার বা মঙ্গলবার যে কোনো হনুমান মন্দিরে চলে যান, একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং একটি সাদা সুতো নিয়ে আপনার পা থেকে মাথা পর্যন্ত 7 বার মাফ করে নিন। তারপর সেই সুতোটি হনুমানজির মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে সেই সর্ষের তেলের প্রদীপে জ্বালিয়ে দিন। তারপর দেখুন কিভাবে আপনার শত্রু ধ্বংস হয়ে যায়, জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আর শুধু তাই নয়, এটি করার পর আপনার আর কোনোদিন কোনো নতুন শত্রুও তৈরি হবে না।